আচ্ছা, আজকে আমরা আমাদের genesys_MppT এর বক্সের উপরে বিক্রি করতেছে। তো এই জায়গাটা খুব সাবধান থাকতে হবে। এবং MppT কিভাবে আপনারা একটা কন্ট্রোলার আসলে MppT নাকি পিডব্লিউএম কে MppT বলে চালিয়ে দিচ্ছে, এটা আপনারা এখন সকলে অনেক সচেতন, আপনারা জানেন। তবে অনেকে আছেন যে আসল নকল MppT চেনার উপায় জানেন না, তাদেরকে আমরা বলতেছি যে অবশ্যই আপনারা দোকানদারের থেকে এনশিওর হয়ে নেবেন যে এটা জেনুইন MppT নাকি। যদি জেনুইন MppT না হয় তাহলে আপনারা সেটাকে ফেরত দিবেন। তো MppT সহজে চিনবেন কি করে? যখন আপনি আপনার বাসাতে এমপিপিটিটা সেট আপ করবেন তখন অবশ্যই আপনি কোনো টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন। তো যার এমন একজনের টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন যার কাছে আপনার ডিসি ক্লিপার মিটার আছে। ডিসি ক্লিপার মিটার নাই এমন কোনো টেকনিশিয়ান দিয়ে আপনার বাসাবাড়ির সেট আপ, সোলার সিস্টেম আপনার MppT বা সেট আপ করা থেকে বিরত থাকবেন। আর যেহেতু এটা ইনস্টল করা খুব easy, plug and play system, অনেকেই আমাদের কাস্টমাররা আছেন নিজেরাই ইনস্টল করেন। তো ইনস্টল করার সময় অবশ্যই আপনি একটু চেষ্টা করবেন মহল্লার যে কোনো টেকনিশিয়ান একজন ভাইকে ডেকে নিয়ে আসার জন্য, অবশ্যই যার ডিসি ক্লিপার মিটার আছে বা ডিসি অ্যাম্পিয়ার মাপা যায় এমন কোনো মিটার আছে। তো MppT কিভাবে চিনবেন? ইনপুটে যে অ্যাম্পিয়ার আসবে তার থেকে আউটপুট অ্যাম্পিয়ার অবশ্যই বেশি হবে। সেটা নির্ভর করে প্যানেল ভোল্টেজের উপরে। ইনপুট প্যানেল কয়টা প্যানেল সিরিজ বা প্যারালাল করা আছে, ইনপুট প্যানেলের ভোল্টেজের উপরে কিন্তু অ্যাম্পিয়ারটা কম বেশি নির্ভর করে। তো এটা সাধারণত দ্বিগুণ থেকে তিন গুণ, চার গুণ বা সর্বনিম্ন হলেও দেখা যায় যে দেড় গুণের মতো তো হবেই। অনেকে আছে 12 ভোল্ট সিস্টেমে ইয়া করেন। এক কথায় আপনার ইনপুটে যা অ্যাম্পিয়ার প্যানেল থেকে আসবে সেই অ্যাম্পিয়ারটাকে বুস্টিং করে অবশ্যই বেশ কিছু আপনার অ্যাম্পিয়ার কিন্তু বাড়িয়ে দিবে। তো আপনি দোকানদারের কাছ থেকে আমাদের ব্র্যান্ড কিনেন আর যে কোনো ব্র্যান্ড কিনেন, MppT কেনার আগে আপনি তার কাছ থেকে লিখিত নেবেন যে ভাই আমার প্যানেল এত ভোল্ট এত ওয়াটের প্যানেল আছে, আমি এটা ইনপুটের কারেন্টের থেকে আউটপুট কারেন্ট আমার আনুমানিক কত গুণ বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পাবে নাকি, এটা যদি দোকানদার এনশিওর করে তাহলে তার কাছ থেকে নেবেন। আদারওয়াইজ আপনি তাকে লিখিত দিতে বলবেন। যদি এটা নকল MppT হয়, যেহেতু বাজারে নকল এমপিপিটির কিন্তু ছড়াছড়ি, বিশেষ করে এটা নবাবপুর কেন্দ্রিক, এবং আমি অনলাইনেও দু একজনকে দেখছি স্পষ্টতভাবে, এর আগেও আমি প্রমাণসহ দেখিয়েছি নকল MppT আপনার যেটা পিডব্লিউএম কন্ট্রোলার বক্সের উপরে MppT লিখে বিক্রি করতেছে। সুতরাং এই জায়গাটাতে খুব সাবধান থাকতে হবে। এবং এদের বেশিরভাগই দেখবেন যে 4, 4.5 বা 5,000 টাকাতে MppT বিক্রি করতেছে। মনে রাখবেন, বাংলাদেশে 5,000 টাকাতে বা 4.5, 5 বা 5,500 টাকাতে কোনো ব্র্যান্ডেরই MppT কিন্তু পাওয়া যায় না। সেটা আমাদের দেশের বাংলাদেশি বেশ কিছু প্রতিষ্ঠান MppT তৈরি করে বা চায়না ইন্ডিয়ান হোক, 5-5,500 টাকাতে কোনো ধরনের MppT কিন্তু পাওয়া যায় না। এই ধোঁকাবাজি থেকে সাবধান থাকবেন। আচ্ছা, দ্বিতীয়ত যে বিষয় অনেকে আমাদের জিজ্ঞাসা করেন যে MppT এটা কি একদম জেনুইন হাইব্রিড হয়ে যাবে? না ভাই, আমাদের দেশে যত রকম MppT আছে, সেটা আমাদের দেশের হোক, ইন্ডিয়ান হোক, চায়না হোক, বিশেষ করে আমাদের দেশীয় এবং চায়না MPPT গুলাই এখন বেশি চলতেছে। আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমাদের দেশীয় ভালো দু একটা প্রতিষ্ঠান MppT তৈরি করতেছে, খুব হাতে গোনা একটা বা দুইটা, হ্যাঁ, আমার জানা মতে। তবে দেশের মধ্যেও কিন্তু ভালো খারাপ আছে অবশ্যই, এটা আপনাদের যাচাই করে কিনতে হবে। খুব দক্ষ, অভিজ্ঞ, ভালো জায়গা থেকে, এবং আপনি যে এমপিপিটির ফাংশনগুলো আছে এগুলো আসলেই কাজ করতেছে নাকি, এটা আপনার শিওর হয়ে তারপরে আপনার হচ্ছে MppT কিনবেন। আচ্ছা, তো এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার একটা MppT কনভার্টার সাধারণত আমাদের দেশে তারাই কিনে থাকেন যারা আপনার হচ্ছে সাধারণ আইপিএস কে আপনার সোলার আইপিএস এ বা আপনার ব্যাটারি কিনা আছে, আইপিএস কিনা আছে। এখন আপনার তো নতুন করে হাইব্রিড সিস্টেম সেট করতে গেলে বাইরের নামি দামি ব্র্যান্ডের অনেক পয়সা খরচ হয়ে যাবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটা MppT কনভার্টার কিনে খুব ভালো রকমের একটা হয়তো জেনুইন যেগুলো হাইব্রিড কনভার্টার, এই আপনার হাইব্রিড আইপিএস সিস্টেম বা ইনভার্টার সিস্টেম, ওটার সমপরিমাণ তো হবে না, বাট খুব কাছাকাছিও কিন্তু একটা সুবিধা আপনারা কিন্তু ভালো আকারের একটা সুবিধাও কিন্তু আপনারা পেতে পারেন আপনাদের যেটাই আছে ওইটার উপরে। তো জেনুইন হাইব্রিড সিস্টেম যেটা অন গ্রিড বা off grid solar hybrid system, ওটাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস থাকে যেটা আমাদের দেশীয়, সেটা হোক আমাদের জেনেসিসের বা হোক দেশীয় অন্য প্রতিষ্ঠানের, এসি শেয়ারিং বিষয়টা কিন্তু থাকে না। এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমাদের জেনেসিসের বিক্রির জন্য আমরা আপনাদের কাছে তথ্য গোপন রাখবো বা মিথ্যাচার করব, সেটা কিন্তু আমরা কখনোই করব না, বা এটা এই তথ্যগুলো অনেকে দেয় না। তো আমাদের এটা হোক বা দেশীয় অন্যান্য ইয়া হোক বা চায়না কনভার্টারগুলা হোক, অবশ্যই কিন্তু প্রথমত কনভার্টার হইতে হবে। MppT কন্ট্রোলার কিনা আমি মনে করি এই সময়ে একেবারে বোকামি, কারণ একটা MppT কন্ট্রোলার কিন্তু আপনার শুধু ডিসি লোড লাইনের জন্য ঠিক আছে। অনেক দোকানদাররা এই জায়গাটায়ও কাস্টমাররা মারাত্মকভাবে ঠকে যান, একটা MppT কন্ট্রোলার কিনেন এবং সাথে ব্যাটারি আইপিএস এটা ইউজ করেন। মনে রাখবেন, একটা MppT কন্ট্রোলার শুধুমাত্র আপনার হয়তো ডিসি লোড টোড চালাইতে পারে, অথবা আইপিএস এর ক্ষেত্রে শুধুমাত্র ব্যাটারিটাকে চার্জ করে দিতে পারে, কিন্তু সোলারের এনার্জি থেকে যে লোড লাইনগুলা পরিচালনা করা বা আপনার অটো এটিএস যেটা বলে অটো ট্রান্সফার সিস্টেম, কখন সোলারে যাবে, কখন সোলার থেকে আবার এসি মেন লাইনে ফিরে আসবে, কোন অ্যাম্পিয়ার কিভাবে ইয়া করবে ইত্যাদি ইত্যাদি অনেক রকম ম্যানেজমেন্টের ব্যাপার আছে অটো ট্রান্সফার সিস্টেম বা হাইব্রিড কনভার্টারে, যেগুলা কিন্তু সাধারণ MppT কন্ট্রোলার কখনোই করতে পারে না, এটা মাথায় রাখতে হবে। তো এখন এই ধরনের আমাদের দেশীয় বা চায়না যেটাই বলেন এক্সটার্নাল MppT কনভার্টার, এটাতে কিন্তু এসি শেয়ারিং এর ব্যাপারটা কিন্তু থাকে না। তো এটা একটা ল্যাগিংস বলতে পারেন। এখন এই ল্যাগিংস থাকলেও এটা আপনারা তারপরেও কিনতে পারেন। হ্যাঁ, আরও হয়তো কিছু ব্যাপার স্যাপার থাকে, যেমন এসি চার্জ কন্ট্রোল টা কিন্তু এক্সটার্নাল MppT বা যেগুলা ডাবল ডিসপ্লে সিস্টেমের আপনার হাইব্রিড আইপিএস থাকে, এগুলাতে কিন্তু কিছু ল্যাগিংস থাকে। আমি ডিটেলস বলতে গেলে অসুবিধা আপনাদের, এখানে অনেকে আমাদেরকে আবার একটু বাধা প্রদান করেন যে ভাই এগুলা নিয়ে কথা বলা ঠিক না, এতে আমাদের দেশের ইয়া। তো আমার কথা হচ্ছে যে না, কাস্টমাররা সঠিক জিনিসটা জানার অধিকার আছে। আমার ঘিটা খাঁটি ঘি না, আমার ঘিটা 80% খাঁটি ঘি, 20% ল্যাগিংস আছে। আমি আপনাদেরকে অবশ্যই এটা 100% খাঁটি ঘি বলে বিক্রি করতে পারি না, যেটা ল্যাগিংস আছে ল্যাগিংস বলতে হবে। যেমন এখানে কিন্তু এসি চার্জিং কন্ট্রোল, আপনারা একটা MppT কিনলে সরাসরি কিন্তু এটা এসি চার্জিং কন্ট্রোলের যে ম্যানেজমেন্টের ব্যাপার আছে এটা কিন্তু আপনার কন্ট্রোল করতে পারে না। সেই ক্ষেত্রে আপনার এখান থেকে এমপিপিটির ভিতর থেকে এসি চার্জিং কন্ট্রোলের পিন আছে, এই পিনটা কিন্তু আপনার হয়তো ইউজ করার অপশন আছে, কিন্তু সেটা আপনার করতে হবে, যেটা কিন্তু আমাদের বেশিরভাগই দেশীয় বা চায়না বলেন, অন্যান্য বিভিন্ন ব্র্যান্ড বলেন, যেটা সিম্পলি প্লাগ ইন হয়, প্লাগ আউট হয়, প্যানেল ঢুকে এবং ব্যাটারি কানেকশন হয়, ওই জায়গাগুলা কিন্তু ম্যানেজমেন্টে পরিপূর্ণতা থাকে না। তো এই জায়গাগুলা আমাদের থেকে MppT কেনার পরবর্তীতে আপনারা আমাদের থেকে সেটিংসগুলা জেনে নিলে আমরা এগুলা বা তারপরে ব্লক অ্যাম্পিয়ারেরও কিছু ব্যাপার স্যাপার থাকে, লোড চলাকালীন টাইমে বা লোড যখন ইনভার্টার অন অফ থাকে, এই জায়গাগুলা যদি সঠিক ম্যানেজমেন্টগুলা আসলে করা খুব কঠিন ব্যাপার। তো তারপরেও যথাসম্ভব আপনারা যাতে এটা সঠিক সেটিংস নিয়ম অনুযায়ী চালাইতে পারেন, সেই অনুযায়ী আমরা প্রায় কাছাকাছি ভালো কিছু আপনাদের একটা টোটাল সিস্টেমের সেটআপের গাইডলাইন আমরা দিয়ে থাকি। তো মনে রাখবেন, এটা যারা অনেকে আছেন আমাদের দেশে MppT নতুন বোর্ড বাজারে অ্যাভেলেবেল হচ্ছে, যেন তেনভাবে কাস্টমারদেরকে এটা কি বলবো যে ব্যাটারিটাকে আগে চার্জ ফুল করতেছে, দেন সোলারের ব্যাকআপে চলে গেছে, আবার ব্যাটারি একটু ডাউন হইতেছে, আবার এসি মেন লাইনে ফিরে এসছে। এতটা সহজ কিন্তু ব্যাপার না, এখানে আরও কিছু ম্যানেজমেন্টের ব্যাপার আছে যেগুলা আমি ভিডিওতে ডিটেলস বললাম না, ভিডিও বড় হয়ে যাবে বা সামনে হয়তো কোনো ভিডিওতে ব্যাপারগুলো নিয়ে আরো আলোচনা করার চেষ্টা করব। তবে আজকে কিছু হিন্টস দেয়া হলো, এই হিন্টসগুলার ব্যাপারে একটু মাথায় রাখবেন। আর আরেকটা জিনিস, আমাদের প্রত্যেক দিনই অসংখ্য ফোন আসে, অলমোস্ট সেটা 100, 100-র উপরে ফোন আসে। তো আমার বা আমাদের পক্ষে কিন্তু, বিশেষ করে আমার পক্ষে কিন্তু কোনোভাবে সম্ভব না যে আপনাদের প্রত্যেকটা মানুষের সাথে আমি 15 মিনিট করে কথা বলবো, 20 মিনিট করে কথা বলবো। আপনারা অনেকে আছেন ফ্রি সাজেশন নেন, বা অনেকে আলোচনা করেন, বা অনেকে আছেন কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা পোষণ করেন, তারা ডিটেলস আলোচনা করতে বসে যান। তো দেখেন, আমি যদি প্রত্যেক দিন 50, 60, 100 জন মানুষের সাথে 15 মিনিট করে কথা বলতে যাই, সেটা কিন্তু কখনো এই ব্যক্তি আমার পক্ষে, একার পক্ষে কোনোভাবে কিন্তু এতজন মানুষের সাথে কথা বলা সম্ভব না। যে কারণে আমরা ভিডিওতে বিভিন্ন ইনফরমেশনগুলা দেওয়ার চেষ্টা করি। তো একটু ভিডিও লিঙ্কগুলা দেখার চেষ্টা করবেন, অথবা আমাকে মূল বিষয়টা আপনি হোয়াটসঅ্যাপে ভয়েসে দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন যে আমি আপনাদের ভয়েসটা দেখি নাই, আপনার ভয়েসটা দেখি নাই, আপনি আমাকে শর্টলি একটু ফোন দিয়ে যে ভাই আমি একটু ভয়েস করছি, আমার রিকোয়ারমেন্টটা আমি বলছি, এটা একটু দেখে আমাকে জবাব দেন। এটা সবচেয়ে আমার জন্য বেস্ট হয়, এবং আমার মনে হয় অনেকের জন্য সেটা বেস্ট হয়। কারণ আপনি যদি মনে করেন যে আমি একা 15-20 মিনিট নিচ্ছি, আপনি ভুল ভাববেন। আপনার মতো অন্তত 50-100 জন প্রত্যেকটা দিন আমার থেকে সময় নিচ্ছেন। তো আমি কিন্তু এইভাবে 15-20 মিনিট কথা বলা কিন্তু আমার পক্ষে কোনোভাবে সম্ভব না। আপনি ফোন দিয়ে কথা শুরু করলেন, বলবেন যে বলতেছেন ভাই 2-1 মিনিট কথা বলবো, 2-5 মিনিট, এই দেখা যায় 2-5 মিনিট আর শেষ হয় না। এ কারণে আপনারা একটু ভয়েসে আপনার জিনিসটা সেটাও খুব সংক্ষেপে বলবেন। যখনই আমি দেখি যে 4-5 মিনিটের ভয়েস দিচ্ছেন, ওই ভয়েসগুলা সাধারণত আমি অ্যাভয়েড করে যাই, কারণ আমাকে সারাদিন ফোনে পড়ে থাকলে কিন্তু হয় না, আমাকে কাজ করতে হয়। তো যেগুলা 1, 1.5, 2 মিনিটের বা 2.5 মিনিটের মধ্যে ছোটোখাটো ভয়েস, এগুলো আমি আগে দেখি, পরে যদি সময় পাই তখন যদি কারোর বড় ভয়েস থাকে ওইগুলা দেখি, আদারওয়াইজ আমার এই ভয়েসগুলা মিস হয়ে যায়। তো এই মানুষগুলা আপনারা কিন্তু পরে মাইন্ড করেন যে মাজার ভাইকে মেসেজ দিলাম, উনি এতই ব্যস্ত মানুষ, ওনার হয়তো ব্যবসা বেশি হয়ে গেছে, কাস্টমার বেশি হয়ে গেছে, আমার মেসেজটাই দেখার প্রয়োজন মনে করলেন না। এখানে আপনি আমাকে ভুল বুঝলেন, আসলে আমি পেরে উঠি নাই, ঠিক আছে? তো দেখবেন যে সরকারি হসপিটালে সরকারি ডাক্তাররা আছেন, তারা কিন্তু একটা রোগীর পিছনে 2-3 মিনিট সময় কিন্তু ব্যয় করতে পারেন না। আমরা ছোটবেলায় ডাক্তারদের ভুল বুঝতাম যে অনেক দেমাগ হয়তো ডাক্তারদের, একটু রোগীর পিছনে 5 মিনিট সময় দিতে পারে না 1 মিনিটের মধ্যে। তো এখন হয়তো কিছুটা বুঝি যে ওনারাও নিরুপায় থাকেন, ওনাদেরকে এক একজন ডাক্তারকে 200-250 রোগী দেখতে হয়, তো নির্দিষ্ট সময়ের মধ্যে ওনাদের একটা বাধ্যবাধকতা থাকে। তো আমি ক্ষুদ্র ছোট মানুষ, তেমন মানে একেবারে ক্ষুদ্র পরিসরের মানুষ, হ্যাঁ, কোনো বড় পর্যায়ের কিছুই না আমি, হ্যাঁ, তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা অনেকে আমার শরণাপন্ন হন। তো এই জায়গাটাতে আমারও খুব কঠিন হয়ে যায় আপনাদের সবার সাথে কথা বলা, ম্যানেজ করা। তো যাই হোক, কেউ ভুল বুঝবেন না, খুব শর্টলি আমাকে হোয়াটসঅ্যাপে মূল বিষয়টা বলবেন। কল করার আগে অবশ্যই আমাকে একটু ভয়েস দিবেন, এরপরে প্রয়োজন হলে আমি নিজেই আপনাকে কল দিব, বা যদি আমাকে ভয়েসে দেখেন যে রেসপন্স পাচ্ছেন না, সেই ক্ষেত্রে ভাববেন হয়তো মেসেজটা আন্ডারলাইন এই মানে হয়তো ব্যাকগ্রাউন্ডে চলে গেছে, আমার চোখের অগোচরে চলে গেছে, আমি ভয়েসটা দেখার সুযোগ হয় নাই, তখন আপনি আমাকে একটা কল দিতে পারেন, ভাই আপনাকে ভয়েস দিচ্ছিলাম, আপনি ভয়েসের উত্তরটা আমাকে, আমি উত্তর পাই নাই। তো সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর শুক্রবার অবশ্যই কেউ ফোন দিবেন না, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত ম্যাক্সিমাম এই সময়ের মধ্যে সার্ভিস নেবেন। অনেকেই আছেন আমাদের, আমি খেয়াল করতেছি রাত 9টা, 10টা, 10:30, ইভেন 11টা, 12টার সময়ও ফোন দিয়ে বসেন। তো আমি মনে করি যেই মানুষগুলা 11টার সময় ফোন দেন, এনাদের একটু কমন সেন্সের অভাব আছে, কারণ অনেক মানুষ আছে রাত 10টা বা 10:30টার পরে ঘুমিয়ে যায়। তো আপনি 11টার সময় একটা মানুষকে আপনার কোন সেন্সে ফোন দেন? তো আশা করি এই ব্যাপারগুলো সকলে মাথায় রাখবেন। আমরা যে কোনো সার্ভিস, আপনি আমার যতই কাছের পরিচিত ভাই হন না কেন, অবশ্যই সকাল 11টা থেকে রাত 8টা, সর্বোচ্চ 8:30টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।